হুকুমচাঁদ জুটমিলের পরিত্যক্ত শৌচালয়ের ট্যাঙ্ক থেকে বালকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। বুধবার রাতেই হালিশহর পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের ময়লা ডিপো এলাকায় হুকুমচাঁদ জুটমিলের পরিত্যক্ত শৌচালয়ের ট্যাঙ্ক থেকে বারো বছরের পবন যাদবের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। স্থানীয়রা জানিয়েছে, জুটমিলের কাঁচা লাইনের বাসিন্দা ওই বালক ওখানে গিয়েছিল। বাড়ির লোক খোঁজ চালায়। রাতে পুলিশ দমকল নিয়ে এসে পরিত্যক্ত ট্যাঙ্কের মধ্যে থেকে বালকের মৃতদেহ উদ্ধার করে। ঘটনা নিয়ে স্থানীয় কাউন্সিলর অশোক যাদব বলেন, দীর্ঘ বছর ধরেই জুট মিলের ওই জায়গাটা খোলা অবস্থায় পড়ে রয়েছে। আগে মিলের নিরাপত্তা রক্ষী থাকতো, এখন আর নেই। পাঁচিলটাও ভাঙা অবস্থায় রয়েছে। রাতে ওখানে নেশারতের আসর বসে। জুটমিল কর্তৃপক্ষকে জানানো হয়েছে, কিন্তু তারা কোনো ব্যবস্থা নেয়নি। অপরদিকে হাজিনগর বিজেপি মণ্ডল চারের সভাপতি অমিত চৌবে বলেন, এই ঘটনার জন্য মিল কর্তৃপক্ষকে দায়ী করে এলাকার সুরক্ষার্থে অবিলম্বে জায়গাটিকে সেফটির ব্যবস্থা করার দাবি করেন।
এই যে এই যে এই জায়গাটা পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, এটা কাদের?
হুম, ও কোম্পানি, হ্যাঁ, মিল কোম্পানি।
মিলকম। এটাকে এখানে হচ্ছে এইভাবে তো হচ্ছে খোলা পড়ে রয়েছে।
তা আমরা তো আমরা কি করব, ওর আছে।
আপনাদের
তারপর ওর মধ্যে মানে আগে দার দারোয়ান থাকতো, এখানে সিকিউরিটি গার্ড থাকতো, মানে চেকিং হতো, মানে একটা বাচ্চারও যাইতো, ওই এদিকে কি করতে আসছিস।
চলো একটু।
এখন কেউ ওর গ্রাহ্যই নেই।
গাইড নেই, দারোয়ান নেই।
মানে আগে দারোয়ান থাকতো এখানে, মানে আমাদের আমরা যাইতাম না তো তাড়িয়ে দিত, ওই এদিকে কি করছিস। এখন তো কোনো গ্রাহ্যই নেই, যে যখন তখন যাইতে পারে।
কতদিন আগে দারোয়ান চলে গেছে?
মানে এইখানে তাহলেও তিন তিন চার বছর। এইখানে আগে কি হতো, এখানে কাঁচরা পিসাই করে জল ছাড়া হতো। যত কাঁচরা মিলেছিল না এখানে পিসাই হতো, পিসাই হয়ে জল বানিয়ে তারপর ছাড়া হতো। যত নোংরো কাঁচরা হয় না, ওদের পুরো কোম্পানি ওইখানে মেশিন আছে, সব মেশিনগুলো সব সরিয়ে দিল। এবার তো গঙ্গায় সব চলে যাচ্ছে এইরকমই কাঁচরা।
এই যে আনসেফটিভাবে রয়েছে, আপনাদের এলাকাবাসীদের কতটা আতঙ্ক?
হ্যাঁ, ও আতঙ্ক আমরা জানি, যাই না।
কি হয়েছিল ঘটনা?
হয়েছে এখানে দেখেন, এটা আমরা কেউ জানি না। এখানে উপরে সব পায়খানা করতে বাচ্চারা ওঠে। এটা জুট মিলের, হুকুমচাঁদ জুট মিলের এটা মলের ট্যাঙ্ক ছিল। সোয়ারেজ, যেটা আমাদের সোয়ারেজ হচ্ছে সেটা ইংরেজ টাইমে করা, কিন্তু এখন যেহেতু সব পাইপ লাইন হয়ে গেছে, পায়খানা হয়ে গেছে বলে এই মিলটা এখানে ছেড়ে দিয়েছে। এবার এখানে বেকার পড়ে আছে, মানুষ এখানে পায়খানা করতে যায়। এবার ছোটো বাচ্চা সেও পায়খানা করতে গেছে হয়তো, এবার আমরা দেখিনি, এবার হয়তো গেছে, এবার পা স্লিপ করে পড়ে গেছে, কেউ জানে, ওর মা বাবাও জানে না। এবার সারাদিন খোঁজাখুঁজি হচ্ছে। এবার কোনো একটা ছেলে খবর দিল এরকম পুলিশ এই ট্যাঙ্কের মধ্যে পড়ে আছে, তার পুলিশকে খবর দেওয়া হলো। তারপর আমরা সব ব্যবস্থা করে ফায়ার ব্রিগেড ডেকে ওটা বডি তোলা হলো, বডি তুলে নিয়ে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এখন আমরা যাচ্ছি, পোস্টমর্টম করাবো। ওর খুব গরিব লোক, নিরীহ লোক।
আনুমানিক কটার সময় ঘটনাটা ঘটেছে?
এই ঘটনাটা কেউ বলতে আমরা জানতে পেরেছি রাত দশটায়।
রাত্রি দশটায়। তখন আপনারা খবর দিয়েছেন?
আমরা হ্যাঁ আমরা খবর দিয়েছি তখন, আমরা জানতে আগে জানতাম না।